মন্দিরে আজও বাজে শঙ্খের ধ্বনি, পূজারীর মনে শান্তি যেন একখানি। দেবী দেবতার মূর্তিতে আঁকা হাসি, ভক্তের হৃদয়ে জাগে এক নতুন আশারাশি।
আজ থেকে সাড়ে পাঁচশো বছরেরও বেশি সময় আগে মহাপ্রভু মায়াপুর থেকে কালনা নগরীতে এসে এই তেঁতুল গাছের নিচে বিশ্রাম নিয়েছিলেন।
মন্দির শুধু নয়, এক আত্মার ঠিকানা। এখানে খুঁজে পায় মানুষ শান্তি, আনন্দ, ভাবনা। প্রকৃতির মাঝেও যেন এক নীরব গান, মন্দিরে এসে মন খুঁজে নেয় আপন স্থান।
সুপ্রভাত বন্ধুরা, এখন আমরা আছি হাওড়া স্টেশনে। আজ খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, সাড়ে পাঁচটায় বেরিয়েছি, সাড়ে ছটায় আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছেছি। এখন ঘড়িতে বাজে প্রায় ছটা চল্লিশ। সাতটা পাঁচের আমাদের পুরী কামাখ্যা এক্সপ্রেসে করে আমরা যাব ambika কালনা। আমাদের ট্রেনের রিজার্ভেশন করা আছে, এখনো প্ল্যাটফর্ম নম্বর দেয়নি। প্ল্যাটফর্ম দিলেই আমরা ট্রেনে গিয়ে বসবো এবং আবার দেখা হবে আপনাদের সঙ্গে ambika কালনাতে গিয়ে।
প্রাচীন কাল থেকেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে নানা মন্দির গড়ে উঠেছে। সেই রকমই এক মন্দির নগরী হল পশ্চিমবঙ্গের ambika কালনা। ভাগীরথীর পশ্চিম তীরে অবস্থিত ambika কালনা নানা কারণে বিখ্যাত। ambika কালনার কথা আমরা খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে নানা গ্রন্থে পেয়ে থাকি। আঠারো শতকের শেষের দিকে বর্ধমানের মহারাজাদের পৃষ্ঠপোষকতায় এই ambika কালনার গৌরব শীর্ষে পৌঁছেছিল। ambika অম্বা কালীর এক রূপ। স্থানীয় দেবী অম্বিকার নামানুসারে এই শহরের নাম হয়েছে ambika কালনা। এখানকার খ্যাতি ছড়িয়ে রয়েছে মহাপ্রভু চৈতন্যের আগমনকে কেন্দ্র করে। এছাড়া এখানকার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে একশো আট শিব মন্দির, রাজবাড়ি, টেরাকোটার কাজ ও লালজির দর্শনের জন্য। তাই একটি দিনের ছুটি নিয়ে ঘুরে আসা যেতে পারে ambika কালনা।
এই মাত্র আমরা ambika কালনায় এসে পৌঁছলাম। আমাদের ট্রেনটি প্রায় এক ঘন্টা চৌত্রিশ মিনিট লেটে এসে পৌঁছলো। আমরা তাড়াতাড়ি আসবো বলেই এই ট্রেনটি রিজার্ভ করেছিলাম, কিন্তু এটি আমাদের আরো দেরি করিয়ে দিল। আপনারা কখনো এই পুরী কামাখ্যা এক্সপ্রেস ধরবেন না। আপনারা এর থেকে শিয়ালদা বা হাওড়া থেকে কোনো লোকাল ট্রেনে আসবেন এবং তাড়াতাড়ি পৌঁছে যাবেন। এখন আমরা বাইরে গিয়ে একটু ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপর একটা টোটো ধরে আমরা অম্বিকার বিভিন্ন জায়গাগুলি ঘুরে দেখব।
এখানে অনেক দর্শনীয় স্থান আছে, যেমন আছে নিত্যানন্দ প্রভুর বিবাহস্থল, অম্বিকা কালনার রাজবাড়ি, লালজি মন্দির, একশো আট শিব মন্দির ও ভবা পাগলার সমাধি মন্দির। স্টেশন থেকে বেরিয়ে একটি দোকানে ব্রেকফাস্ট সেরে আমরা একটি টোটো বুক করেছিলাম সারাদিনের জন্য। সেই টোটো করে প্রথমেই পৌঁছে গিয়েছিলাম আমরা গোপালজির মন্দিরে। অম্বিকা কালনায় সিদ্ধেশ্বরী মন্দিরের মোড়ের কাছে গোপালজির সুন্দর পঁচিশ চূড়া বিশিষ্ট মন্দিরটি অবস্থিত। এটি কালনার তিনটি পঁচিশ চূড়া মন্দিরের একটি। মন্দিরের গর্ভগৃহের সামনে দেয়ালের ওপরে পাথরের ফলকে সাত সারির একটি সংস্কৃত লিপি আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
মন্দিরটির প্রবেশ পথের দুপাশে দুটি শিব মন্দির রয়েছে। তারপরে বিশাল উঠোন, উঠোন পেরিয়ে সিঁড়ি দিয়ে উঠলেই গোপালজির সুন্দর মূর্তি রয়েছে।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ রয়েছে, কিন্তু যত্ন অভাবে সেই টেরাকোটার কাজগুলি আজ বিলুপ্তির পথে।
গোপালজির মন্দিরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য অনন্ত বাসুদেব মন্দিরে। আমরা যখন অনন্ত বাসুদেব মন্দিরে পৌঁছই সেই সময় সেখানে ভোগ আরতি হচ্ছিল, তাই দর্শন বন্ধ ছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর মন্দির আমাদের জন্য পুনরায় খুলেছিল এবং সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ দর্শন করে আমরা চলে গেছিলাম সিদ্ধেশ্বরী kali মাতার মন্দিরে। ambika কালনার জোড়বাংলা শৈলীর একমাত্র মন্দিরটি হল শ্রী শ্রী ambika সিদ্ধেশ্বরী মহামায়ার। অনেকে আবার এই দেবীকে জৈন দেবী মনে করেন। এই দেবীর নামানুসারে এই শহরের নাম হয়েছে ambika কালনা।
মায়ের মূর্তি অপূর্ব সুন্দর, দেখলে চোখ জুড়িয়ে যায়। মায়ের মন্দিরের বাঁ দিকে তিনটি shiv মন্দির রয়েছে। মন্দিরের সামনে রয়েছে বলি দেবার স্থান, কিন্তু আজ হয়তো আর বলি হয় না।
সিদ্ধেশ্বরী kali মন্দির থেকে বেরিয়েই উল্টো দিকে রয়েছে ছোটমার মন্দির। সেই মন্দির দর্শন করে আমরা আবার টোটো করে বেরিয়ে গেছিলাম অন্য এক মন্দিরের উদ্দেশ্যে। এরপর আমাদের টোটো দাদাটি আমাদের নিয়ে গিয়েছিল পাতালগঙ্গা দেখাতে। সেই মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহের সঙ্গে ছিল কাঠের নির্মিত নিতাই গৌরাঙ্গের মূর্তি। পাতাল গঙ্গাটি দেখলাম, যেটি গঙ্গার সঙ্গে মিশেছে। পাতাল গঙ্গা দর্শন করে আমরা গিয়েছিলাম নিত্যানন্দ মহাপ্রভুর শ্বশুরবাড়ি, যেই স্থানে তার বিবাহ হয়েছিল।
এখন আমরা চলে এসেছি নিত্যানন্দ প্রভুর শ্বশুর বাড়িতে। আমার পেছনে যে মন্দিরটির মতন দেখতে পাচ্ছেন, এই জায়গায় নিত্যানন্দ প্রভুর বিয়ে হয়েছিল দুই বোন বসুধা ও জাহ্নবীর সঙ্গে।
নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহস্থল দর্শন করবার পর সেই স্থান থেকে সামান্য দূরত্বেই অবস্থিত শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশ্রামস্থল। তিনি শান্তিপুর থেকে গঙ্গা পার হয়ে ambika কালনাতে এসে এই স্থানে বিশ্রাম করেছিলেন। এখানেই রয়েছে তার পদচিহ্ন।
আজ থেকে সাড়ে পাঁচশো বছরেরও বেশি সময় আগে মহাপ্রভু মায়াপুর থেকে কালনা নগরীতে এসে এই তেঁতুল গাছের নিচে বিশ্রাম নিয়েছিলেন। তার পদচিহ্ন এখনো এখানে রাখা আছে। এই তেঁতুল গাছটি সাড়ে পাঁচশো বছরেরও পুরোরও অধিক। আমার পেছনে এই তেঁতুল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন।
বিশ্রামস্থল থেকেই দুপা এগিয়েই শ্রী মহাপ্রভুর মন্দিরের ঝলক দর্শন। সেখানে সেই সময় আরতি হচ্ছিল বলে আর মন্দিরে ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ বলে আপনাদের জন্য সেখানকার কোনো ছবি আমরা তুলে ধরতে পারিনি, কিন্তু মহাপ্রভুর অপূর্ব সুন্দর বিগ্রহ আমরা দর্শন করেছিলাম। Ambika কালনার অন্যতম দর্শনীয় স্থান হল ভবা পাগলার স্মৃতি মন্দির। সেখানে রয়েছে ভবা পাগলার পূজিত মা ভবানী এবং ভবা পাগলার সমাধিস্থল। ভবেন্দ্রমোহন রায়চৌধুরী, যিনি ভবা পাগলা নামে বেশি পরিচিত ছিলেন, একজন ভারতীয় গীতিকার, সুরকার ও দেবী কালীর ভক্ত।
তার অসংখ্য অনুরাগী ছিলেন, সেই ছবি আমরা তার মন্দিরে গিয়ে দেখতে পেয়েছিলাম। ভারতীয় চলচ্চিত্র জগৎ, রাজনীতিবিদ প্রত্যেকেই তার অনুগামী ছিলেন। তার আশ্রমে তার বিভিন্ন সংগ্রহশালা সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছিল। তার বিভিন্ন বাণী, তার হাতে কাজ করা বিভিন্ন জিনিস সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা হয়েছিল। সেই শান্ত পরিবেশের মন্দিরে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম পরবর্তী গন্তব্যে। এরপর আমরা চলে গিয়েছিলাম অম্বিকা রাজবাড়িতে। রাজবাড়িতে প্রবেশ করতে কোনো মূল্য না থাকলেও ভিডিওগ্রাফি করার জন্য পঁচিশ টাকা করে টিকিট কাটতে হয়েছিল। এই রাজবাড়ির ভেতরে অনেকগুলি দর্শনীয় স্থান রয়েছে, যেমন রয়েছে লালজি মন্দির, প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ এবং অন্যান্য স্থান। কালনা রাজবাড়ির ইতিহাস আর এই কালনা শহরের ইতিহাস এক সূত্রে গাঁথা। আঠেরো শতকের সময় বর্ধমানের মহারাজারা বেশ কয়েকটি দুর্দান্ত মন্দির নির্মাণ করেন। ওই সময়টাই ছিল কালনার ইতিহাসের সবচেয়ে গৌরবময় সময়। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী এই দেউল গঠনশৈলীর প্রতাপেশ্বর মন্দির নির্মাণ করেন। আবার বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী লালজি মন্দির নির্মাণ করেন। টেরাকোটার কাজ সমৃদ্ধ মন্দিরগুলির নান্দনিক মূল্য অপরিসীম। কালনা রাজবাড়ির প্রাঙ্গণে ঢুকে বাম দিকে পড়বে প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, লালজি মন্দির। তারপর ডান দিকে ঘুরলেই বাম হাতে পড়বে আরও একটি ছাদওয়ালা structure. একটু এগিয়েই সামনে পঞ্চরত্ন মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির আর ডান দিকে পড়বে কৃষ্ণচন্দ্রজি মন্দির। সতেরোশো উনচল্লিশ সালে লালজি মন্দিরটি তৈরি করেন মহারাজা জগৎরামের স্ত্রী ব্রজকিশোরী দেবী। এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য বানানো হয়। ইট দিয়ে তৈরি এই লালজি মন্দিরটি পঞ্চবিংশতি রত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত এবং মন্দিরে মোট তিনটি তলা ও পঁচিশটি চূড়ো আছে। লালজি মন্দির থেকে বেরিয়েই বাম দিকে গেলে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরটি খুবই অদ্ভুত। এই পাঁচটি আটচালা মন্দির ঊনবিংশ শতাব্দীতে তৈরি। পাঁচটি মন্দিরের প্রতিটির আকৃতি অন্যটির থেকে আলাদা। আঠেরোশো উনপঞ্চাশ সালে এই মন্দির তৈরি হয় শিব ঠাকুরের জন্য।
একটি উঁচু ভিতের ওপর বানানো হয় এই মন্দির। আকারে সবথেকে ছোট হলেও এই মন্দিরের টেরাকোটার কাজ বোধহয় সবথেকে সেরা আর তার সাথেই সবথেকে সুন্দর করে সংরক্ষিত। মন্দিরের চারিদিকে পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত, যার মধ্যে আছে সীতা ও রামচন্দ্র, চৈতন্য মহাপ্রভু এবং বৈষ্ণবীদের দেবদেবীর মূর্তি এবং প্রধান মহাকাব্যের দৃশ্যগুলির বিশেষ উপস্থাপনা। এছাড়াও এতে আছে রাম ও রাবণের যুদ্ধের দৃশ্য, কৃষ্ণলীলার দৃশ্য, সেই সাথে মানুষের দৈনন্দিন জীবনের চিত্রগুলোকে সুন্দর সূক্ষ্মভাবে খোদাই করা রয়েছে টেরাকোটার প্যানেলে। এক কথায় এই মন্দির অপূর্ব সুন্দর। প্রতাপেশ্বর মন্দিরের বাম দিকে একটি কামান রয়েছে এবং আছে একটি রাসমঞ্চ, যার ছাদ দীর্ঘদিন ধরে ধসে পড়েছে। এখন রাসমঞ্চের বাকি অংশ চোদ্দটি পিলারের ওপর দাঁড়িয়ে আছে। এই মন্দিরে লালজি ও মদন গোপালজির গল্প বর্ণনা করে। রাসমঞ্চ থেকে একটু এগোলেই একটি দরজা পড়বে, তার ভেতর দিয়ে ঢুকলেই দেখতে পাওয়া যাবে লালজি মন্দির। কালনার সবথেকে উল্লেখযোগ্য দর্শনীয় স্থান হলো একশো আট শিব মন্দির এবং এই একশো আট শিব মন্দিরই ছিল আমাদের শেষ গন্তব্যস্থল। রাজবাড়ির উল্টো দিকেই অবস্থিত একশো আটটি শিব মন্দির সবসময় খোলা থাকে, তাই এর যাওয়ার দর্শনের জন্য কোনো নির্দিষ্ট সময়ের দরকার নেই। মহারাজা তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় সালে এই একশো আট শিব মন্দির তৈরি করেন। এই একশো আট শিব মন্দির এখন আর্কিওলজি ও সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই এর খুব ভালো তত্ত্বাবধানে রয়েছে। ভাবতেও অবাক লাগে আঠারোশো নয় সালে কত কম প্রযুক্তি দিয়ে এই সুন্দর মন্দিরটি সৃষ্টি করা সম্ভব হয়েছিল। প্রথম বৃত্তের মন্দিরগুলিতে প্রতিষ্ঠিত শিবলিঙ্গ শ্বেতবর্ণের অথবা কোষ্ঠী পাথরের। পরের বৃত্তের মন্দিরগুলিতে কেবলমাত্র শ্বেত পাথরেরই শিবমূর্তি রয়েছে। জপমালার প্রতীক হিসেবে মন্দিরগুলি উপস্থাপিত করা হয়েছে। কালনা যেমন মন্দিরের জন্য বিখ্যাত, সেই রকম কালনার মিষ্টিও অতি বিখ্যাত। আমরা বাড়ি ফেরার সময় চলে গেছিলাম মা অম্বিকা সুইটসের মিষ্টি খেতে এবং বাড়ির জন্য নিয়ে আসতে।
সেখানে খুবই সুন্দর কয়েকটি মিষ্টি আমরা খেয়েছিলাম এবং বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে এসেছিলাম। আপনারা ambika কালনা দর্শনে গেলে যে কোনো মিষ্টির দোকানে বা মা ambika সুইটসে গিয়ে মিষ্টি খেয়ে নিতে পারেন এবং বাড়ির জন্য নিয়ে আসতে পারেন। আমাদের ambika কালনা ভ্রমণ এখানেই শেষ হলো। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সঙ্গে থাকাই আমাদের পথ চলার পাথেয়। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।